প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম আপনাদের সামনে দুটি কথা বলার জন্য। বর্তমানে আপনারা কথা শুরুর আগে একটা গল্প শোনাই। এই পৃথিবীর প্রযুক্তিগত দিক দিয়ে পৃথিবীটা কিভাবে আপগ্রেড হয়েছে আপনারা হয়তো অনেক অনেকভাবে খেয়াল করেছেন। সর্বপ্রথম আপনারা দেখেছেন আমরা এখন তো অনেক অত্যাধুনিক যানবাহন দেখছি বা পণ্য মালামালের জন্য অনেক বিশাল বিশাল যানবাহন দেখছি, কিন্তু আগে কি তাই ছিল? না, আগে কখনো এরকম ছিল না। সর্বপ্রথম মালামাল পরিবহনের জন্যে বা টানার জন্যে ব্যবহার করা হতো গাধা বা ঘোড়া। এই গাধা ঘোড়ার মাধ্যমেই মানুষ নিজে চলাচল অথবা পণ্য পরিবহনের জন্য এই গাধা ঘোড়া ব্যবহার করত। এরপরে কি হলো, গাধা ঘোড়ার পরে মানুষ গাধা ঘোড়ার বা গরুর পিছনে লাগালো চাকা, দুই চাকার একটা কাঠের গাড়ির মতো এই ধরনের চাকা আবিষ্কার হলো, চাকা লাগালো। আগে যখন মানুষ ওই গাধার পিঠে দুই বস্তা মাল বা দুইজন মানুষ যাতায়াত করতে পারত, যখন চাকা লাগানো হলো, চাকা আবিষ্কার হলো, তখন কিন্তু দশ বস্তা মানুষ বা দশজন মানুষ একসাথে চলাচল করা গেল। এরপরে কি হলো, এরপরে আবার ইঞ্জিন আবিষ্কার হলো। ইঞ্জিন আবিষ্কার হওয়ার পরে আরও বিশাল কর্মযোগ্য, দশজন মানুষের জায়গায় তখন সময়ের সাশ্রয়, একশো জন মানুষ যাওয়া যায়। আরও পৃথিবীটা এইভাবেই আপগ্রেড হয়ে আসছে। এখন আপনাদের এই গল্পটা শোনার মূল উদ্দেশ্য হচ্ছে, বর্তমান প্রযুক্তির বিশ্বে আমরা সকলেই মানে শোনা কথা শুনছি, দেখছি বা তার প্রভাব ইদানিং আমরা সবাই দেখতে পাচ্ছি, বিভিন্ন সেক্টরে তার প্রভাব পড়ে গেছে, যেটা হচ্ছে এআই। এআই যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আমরা বাংলায় কৃত্রিম বুদ্ধিমত্তা বলি। কৃত্রিম বুদ্ধিমত্তাটা কি? বুদ্ধিমত্তা তো আমরা বুঝি, বুদ্ধিমান মানে যে বুঝে, মানুষ তো অলরেডি বুদ্ধিমান, আল্লাহ প্রদত্ত। মানুষই তৈরি করছে, তৈরি করেছে বা করছে এআই। এআইটা কি, যে মানুষের মতো চিন্তা চিন্তা করতে পারছে, ভালো মন্দ কে কি চাচ্ছে তাকে সেটা দিচ্ছে, এটাই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এখন বিষয়টা হচ্ছে এ এআই আসার পরে আমরা দেখছি বিভিন্ন সেক্টরের চাকরি চলে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে, চাকরি থাকবে না, মানুষজন মানে অলস হয়ে যাবে, কাজ একজন মানে পঞ্চাশ জনের কাজ একাই হয়ে যাবে, মানুষের কাজ এআই করে দিবে। আসলে যে কথাগুলো অবাস্তব তা না, বর্তমানে তা হচ্ছে।
তার বড় প্রমাণ হচ্ছে এই যে ইলন মাস্কের যে টেসলা গাড়িটা আমরা দেখি, যেটা অটোমেশন, মানে ড্রাইভ ড্রাইভার ছাড়াই গাড়ি চলছে, অটো কোথায় ব্রেক করতে হবে, কোথায় থামতে হবে, সে থেমে যাচ্ছে। এরপরে আমরা কি দেখছি, আমরা কোনো অনলাইনে কোনো পণ্য ক্রয়ের সময় যে ওই যে অনলাইনে চ্যাট করি, চ্যাট করলে আগে কি হতো, আমি জিজ্ঞেস করছি ভাই এটার দাম কত, হ্যাঁ ভাই এত টাকা, রিপ্লাই আসতো, লেট রিপ্লাই হতো, রিপ্লাইগুলো কিন্তু মানুষে করতো। কিন্তু এখন কি হচ্ছে, এআই চ্যাটবট, সেখানে সে প্রম্পট দিয়ে রেখেছে, সেরকমভাবে সে পেজ থেকে ডেলিভারি আসছে। এরপরে কি, এই যে শিক্ষা খাতে, শিক্ষা খাতে আমি অ্যাজ এ স্টুডেন্ট আমি একটা ওই যে আমাকে একটা ইয়ে লিখতে দিল, অ্যাসাইনমেন্ট বা এই ধরনের কোনো কিছু আমাকে একটা তৈরি করতে দিল, প্রেজেন্টেশন রেডি করতে দিল, আমি এআইকে প্রম্পট দিচ্ছি যে এই যে আমার এরকম এরকম একটা গরু রচনার দরকার, আমার সর্বোচ্চ দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতরে আমার কাছে একটা গরু রচনা চলে আসছে। এটা শিক্ষাক্ষেত্রে। এরকম আরও আরও অনেক ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে এই যে চিকিৎসকরা, বিশেষজ্ঞ চিকিৎসকরা আরও উন্নত চিকিৎসার জন্য, রোগ শনাক্তকরণের জন্যে এআই ব্যবহার করছে। আসলে এই কথাগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে যে, মূল কথা আমাদের অনেকের অনেক ক্ষেত্রে চাকরি চলে যাচ্ছে, আসলে চাকরি চলে যাচ্ছে এটাই বাস্তব। এই যে গ্রাফিক ডিজাইনার, এই ডিজাইনারদের কি মূল্য, তারা একটা মানে ডিজাইন তৈরি করে কি সুন্দরভাবে, কিন্তু এখন প্রম্পটের মাধ্যমে এই এআইকে যদি কোনো প্রম্পট দেওয়া হচ্ছে, প্রম্পট যে আমি এই যে আমি দর্শকদের অডিয়েন্সের সামনে কথা বলছি, আমার সামনে বিশ পঞ্চাশটা দর্শক আছে, আমি সামনে দাঁড়িয়ে থেকে কথা বলছি, তুমি একটা আমাকে এরকম একটা ডিজাইন করে দাও ফটো, সর্বোচ্চ বিশ সেকেন্ড টাইম লাগছে, রেডি হয়ে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে কি আর এই যে যারা ডিজাইন করে, ডিজাইনারের কি আর দরকার আছে? এরকমভাবে প্রতিটা সেক্টরে এর প্রভাব পড়া শুরু করেছে এবং পড়ছে। এখন মূল কথা, মূল কথা আসি, আমাদের এই যুগ যেভাবে পরিবর্তন হচ্ছে, আমাদেরও এর সাথে এর সাথে ধাপে ধাপে পরিবর্তন হওয়া লাগবে। আমরা ওই যে যে আগে গাধা গাধা নিয়ে ব্যবসা করতো, গাধা চালাতো, সে যদি এই চাকাতে আপডেট না হতো, সে বলতো না আমি এই চাকা টাকা কিনে কেন ব্যয় করব, আমি একজন দুজন করে নিয়ে যাচ্ছি, আমি এটাই নিয়ে যাব, তার কি ব্যবসা টিকে থাকতো? এই যে বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগে আমরা সবাই জানি ঘরে ব্যবহার হতো বাতি, হরিকেন, এগুলো আপনারা চিনবেন। যারা ওই ব্যবসাটা করেছে তারা যদি ওই শুধু ওটা নিয়েই পড়ে থাকতো, এখনকার হরিকেন কেউ কিনে, এখন কি বাতি কেউ কিনে ক্রয় করে না? তাদের তাদের ওই সেক্টর ছেড়ে অন্য সেক্টরে অন্যভাবে আপডেট হতে হয়েছে। এখন মূল কথা হচ্ছে আমরা এইভাবে আপডেট হব, আমরা আপডেট হয়ে কিভাবে এইটাকেই এআইকে কাজে লাগানো যায়, এআইকে কাজে লাগিয়ে কাজগুলো আরও সহজ করা যায়, আমরা এভাবেই সামনে এগোনোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।